খুবই সিম্পল, সুস্বাদু এবং হেলদি রেসিপি বানাতে চান, তাহলে এই রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। একটি পদেই পুরো প্লেট খালি হয়ে যাবে, এই গ্যারেন্টি আমি দিতে পারি। আর হ্যাঁ, সাথে কিন্তু একটু ভাজা রাখলেই হবে। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি লাল শাক দিয়ে মুসুর ডাল। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে একটা কড়াইয়ের মধ্যে মসুর ডালগুলোকে দিয়ে দেব। মসুর ডালগুলোকে আমি এখানে ভালোভাবে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আরও অল্প জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। অন করে দিয়ে ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো, একটা ছোট সাইজের পেঁয়াজের হাফ পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে একটু মিশিয়ে নেব। এবার স্টিমটাকে একদম লোতে করে ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। এখানে আমি একটা আটির হাফ আটি শাক ব্যবহার করেছি, আর আমি এখানে ডাল নিয়েছি একশো গ্রাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার আবার লো স্টিমে শাকগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডাল আর শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ছ সাত কোয়া কুচিয়ে রাখা রসুন, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, খুব সামান্য জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডাল আর শাক দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এলে এবার লো স্টিমে ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব।
রান্নাটি প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে হাফ চামচ চিনি দিয়ে দেব টেস্ট ব্যালেন্স করার জন্য। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। একটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ঘি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।